2026 ফিফা ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে না ব্রাজিল। ব্রাজিল কেন খেলতে পারবে না কারণসমূহ সহ সকল তথ্য জানাবো এই চ্যানেল বা এই ভিডিওর মাধ্যমে। তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে নেন ব্রাজিলের এই ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে তারা কত নম্বর অবস্থানে আছে, তারা কি আদৌ খেলতেও পারবে বিশ্বকাপ নাকি ছিটকে যাবে। ফিফা 2026 ওয়ার্ল্ড কাপ খেলতে হলে ব্রাজিলকে ভালো কিছু করতে হবে, কারণ ব্রাজিল বর্তমানে খারাপ একটা অবস্থানে আছে। ল্যাটিন আমেরিকার যে বাছাই, সেই বাছাই পর্বের যদি আমরা মানে পয়েন্ট টেবিলটা দেখি, সেখানে অলরেডি প্রত্যেক দলই 6টি করে ম্যাচ খেলে ফেলেছে। 10 দলের এই বাছাইয়ে অত্যন্ত খারাপ অবস্থানে আছে বলা যায় ব্রাজিল। কারণ যদি আমরা পয়েন্ট টেবিল দেখি, সেখানে পেরু আছে 10 নাম্বারে, তারা 6 ম্যাচ খেলে জিতেছে জয়টাই দিশক, তাদের পয়েন্ট 2, মানে তারা একটি ম্যাচও জিততে পারেনি, দুইটি ম্যাচ ড্র করে 2 পয়েন্ট পেয়েছে। তারপর যদি আমরা আরও দল দেখি, বলিভিয়া দেখি, সেখানে বলিভিয়ার পয়েন্ট 3, তারা আছে 9 নম্বরে। যদি আমরা শক্তিশালী চিলি, যারা বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল কিংবা কোপা আমেরিকা চ্যাম্পিয়ন দল সাবেক, তারাও এবারে বিশ্বকাপ খেলতে পারবে না বলে আমার বিশ্বাস। তাদের 5 পয়েন্ট নিয়ে 6 ম্যাচ খেলে 1 জয় 2 ড্রয়ে 5 পয়েন্ট নিয়ে আছে পয়েন্ট টেবিলে 8 নাম্বার। এবং প্যারাগুয়েও পয়েন্ট টেবিলের বাজে অবস্থানে আছে, পয়েন্ট টেবিলের আছে 5 পয়েন্ট নিয়ে 7 নাম্বারে। এবং যদি এখন আমরা দেখি আর ব্রাজিলের কথা, সেখানে ব্রাজিল বিশ্বকাপ খেলতে পারবে না। আমি কেন বলেছি, কারণ ব্রাজিল বিশ্বকাপ খেলতে হলে ব্রাজিলকে অবশ্যই ভালো কিছু করতে হবে। 6 নাম্বারে আছে, 6 নাম্বারে থেকে তারা বিশ্বকাপ খেলা অত্যন্ত কঠিন হয়ে যাবে। ব্রাজিল 6 নাম্বারে থেকে ব্রাজিলের পয়েন্ট হচ্ছে 7, তারা ম্যাচ জিতেছে 2টি এবং একটি ম্যাচ ড্র, 3টি ম্যাচ হার। এবং ব্রাজিলের পরবর্তী ম্যাচ হবে ইকুয়েডরের বিপক্ষে, সেই ইকুয়েডরের বিপক্ষে অবশ্যই জিততে হবে। যদি হেরে যায় তাহলে ব্রাজিল বিশ্বকাপ থেকে ছিটকে যাবে। এবং ইকুয়েডরের আছে 5 নাম্বারে, ভেনেজুয়েলা আছে 4 নাম্বারে, কলম্বিয়া আছে 3 নাম্বারে, উরুগুয়ে আছে 13 পয়েন্ট নিয়ে 2 নাম্বারে এবং আর্জেন্টিনা 15 পয়েন্ট নিয়ে আছে শীর্ষে।